হ্যাঁ হ্যাঁ, যে গাড়িটা মেরেছে গাড়িটা কোথায়? ও আচ্ছা, আমি দেখছি, ফোন করে দেখছি।
এই মুর্শিদাবাদ জেলার ইসলামপুরের চিত্র।
হ্যাঁ।
মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে আপনারা সরাসরি দেখছেন সীমান্তরক্ষী জওয়ানদের যে গাড়ি, সীমান্তরক্ষী জওয়ানদের গাড়ি বহরমপুর জলঙ্গি যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কে বহরমপুরের দিক থেকে জলঙ্গিগামী একটি সীমান্তরক্ষী জওয়ানদের গাড়ি আসছিল। এমতো অবস্থায় অপর দিক থেকে যাওয়া একটি প্রাইভেট চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। জানা গিয়েছে এই রাজ্য সড়কেই টোটো আর টোটোর উপদ্রব, আর সেই টোটো গাড়িকে বাঁচাতে গিয়ে এই দুর্ঘটনা এবং দুর্ঘটনায় কবলে যে গাড়ি পড়েছে সেখানে সেখানে রীতিমতো ঘটনাস্থলে গাড়ি পড়ে রয়েছে এবং সীমান্তরক্ষীর জওয়ানরা ঘটনাস্থলে, কিন্তু এখন পর্যন্ত ইসলামপুর থানার কোনো পুলিশকর্মী আসেনি বা আসতে পারেনি। ঘটনার সময় পেরিয়ে গেছে অনেকক্ষণ, তারপরেও এখন পর্যন্ত সীমান্ত ঘটনাস্থল থেকে যে এক কিলোমিটার দূরে ইসলামপুর থানা, ইসলামপুর থানার পুলিশকর্মীরা কিন্তু এখনও পৌঁছাতে পারেনি বলে খবর। আপনারা দেখছেন।